নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী উপলক্ষে সারাদিনে কেমন কাটলো, কি খেলাম, কি করলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এখানে আমাকে একা দেখে অনেকেই ভাবছো এ কি জামাই ছাড়া ষষ্ঠী। হ্যাঁ বন্ধুরা, আমার হাজব্যান্ড এখানে নেই, বাড়িতে নেই, যার জন্য এবার ষষ্ঠীটা আমাকে একাই নিতে হলো। বলতে পারো মেয়ে ষষ্ঠীই হলো। আমার হাজব্যান্ড বাইরে গেছে কাজের সূত্রে, তাই ছুটিতে আসতে পারেনি। তাই ষষ্ঠী তো আর বাদ দেওয়া যায় না। মা বলল কি হবে, ঠিক আছে ষষ্ঠী তাহলে তোকে একাই দেবো। তখন আমি মাকে বললাম ঠিক আছে তাহলে এবার ষষ্ঠীটা তুমি আমার বাড়িতে এসেই দিও। মা সেই অনুযায়ী দেখো সমস্ত কিছু নিয়ম পালন করে আমাকে ষষ্ঠীর বাটা দিচ্ছে। আর একটাই কথা বলছিল, ইস জামাইটা থাকলে ভালো হতো। সত্যি কথা বলতে কি, আমিও যখন বসেছিলাম আমার খুব মনটা খারাপ লাগছিল, আমার হাজব্যান্ড থাকলে এই আনন্দটা হয়তো আরও বেশি হতো। যাই হোক, ষষ্ঠীর দিন মন খারাপ করে লাভ নেই। আর ষষ্ঠীর দিনে কী কী খেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
দেখো বন্ধুরা, আজ যেহেতু জামাই ষষ্ঠী, তাই খাওয়া দাওয়াটাও একটু স্পেশাল হয়।
চলো তাহলে দেখো বন্ধুরা।
আজ মা নিজে হাতে সমস্ত কিছু রান্না করেছে। আর এবারে ষষ্ঠীটা তো আগেই বলেছি যে এবার আমার বাড়িতেই হচ্ছে, তাই মা এসে নিজে হাতে সমস্ত কিছু রান্না করে আমাকে খেতে দিয়েছে। আজ দেখো বন্ধুরা, মা কি কি রান্না করেছে তোমাদের দেখায়। এখানে আছে সাদা ভাত, এখানে আছে 5 রকমের ভাজা, আচ্ছা এখানে আছে ভেজ ডাল, এখানে সর্ষে ইলিশ, এখানে মাটন কষা, এখানে আছে আমের চাটনি, রসগোল্লা, লেডিকেনি, এখানে আছে মিষ্টি দই, আইসক্রিম, আর ওদিকে আছে দেখো স্যালাড, পাঁপড় ভাজা, একটা গন্ধরাজ লেবু আছে, আর এখানে আছে সমস্ত রকমের ফল। এই দিয়ে মা আজকে আমাকে খেতে দিয়েছে, বলেছে সব কিছু তোকে খেতে হবে। সত্যি ভীষণ আনন্দ লাগছে, মা এত সুন্দর করে আমাকে রান্না করে আজকে খেতে দিল। তবে বন্ধুরা একটা কথা, মা বলেছে আমি অত সুন্দর করে সাজাতে পারবো না, সাজানোটা তুই করবি, এটা তোর দায়িত্ব। তাই দেখো আমি নিজে হাতে সাজিয়ে নিয়েছি, মা সমস্ত কিছু আমাকে গুছিয়ে দিয়েছে আর নিজে হাতে সাজিয়ে খেতে দিয়েছে। দেখো কেমন লাগছে বন্ধুরা আজকের ভিডিওটা, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও। টাটা।